বস্তুত মুফাসসিরিন কেরাম আল্লাহ তাআলার নিয়ামতের কয়েকটা ভাগ করেছেন, স্তর করেছেন যে আল্লাহ তাআলার পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাআলার নিয়ামতগুলা কি কি। আমার বন্ধুরা, মুফাসসিরিন কেরাম বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার যতগুলা নিয়ামত আছে, যতগুলা আল্লাহ তাআলার বান্দার উপরে, বান্দাকে আল্লাহ তাআলা যতগুলা নিয়ামত দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো বান্দা আল্লাহর ইবাদত করা। বান্দা আল্লাহর কি করা? ইবাদত করা, বন্দেগী করা। কারণ মুফাসসিরিন কেরাম বলতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে যত নেফাক আছে, যত ইহুদি আছে, নাসারা আছে, তারা কি না খাই বাঁচে আছে নাকি? তারাও খাইতে আছে। তারাও দৈনিক আমার থেকে আপনার থেকেও আরো ভালো ভালো খানা খাইতেছে, দামি খানা খাইতেছে, কিন্তু তারা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে না, আল্লাহ তাআলাকে রব হিসাবে মানে না, আল্লাহ তাআলার একত্ববাদের স্বীকার করে না। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, সেও খাইতেছে কিন্তু আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করে না, আল্লাহ তাআলার ইবাদত করে না, আল্লাহ তাআলার নাম জপে না। সুতরাং সেও খাইতেছে, আমিও খাইতেছি, তার মধ্যে খাওয়ার মধ্যে খাওয়া এটা বড় নিয়ামত হইতে পারে না। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার নাম পরিচয় জানা, আল্লাহ তাআলাকে স্মরণ করা। কয় একটা ইহুদি আর একটা মুসলমানের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহর ইবাদত করা আর না করা। ইবাদত করা না করা, যে ইবাদত করে সে আল্লাহর সবচেয়ে বড় নিয়ামতে আছে। আরে আমিও খাইতেছি, সেও খাইতেছে, তাহলে এই নিয়ামতের মধ্যে পার্থক্য রইল কই? এই নিয়ামতের মধ্যে তো কোনো পার্থক্য নাই। পার্থক্য হলো কি, আমি আল্লাহর ইবাদত করতেছি আর সে আল্লাহর ইবাদত করার মতো শক্তি, জ্ঞান, আকল আল্লাহ তাআলা এখনো তাকে দেয় নাই। আল্লাহ তাআলা আমাকে দিয়েছে। আমার বন্ধুরা, যদি একটি কুকুরের দিকে তাকান, কুকুর পালিত যেই কুকুর, সেই কুকুর তার মালিককে দেখলে কখনো গেউ গেউ করে না, করে? কুকুর কখনো মালিককে কামড়াইতে আসে না। সারাদিন যদি আপনি ওই কুকুরকে দৌড়াই দেন, যদি সে আপনার ঘরের পালিত কুকুর হয়, দিন শেষে সে আবার আপনার ঘরের দিকে চলে আসবে, কারণ সে জানে এ আমার মালিক।
ঠিক তদ্রূপ দুনিয়ার জমিনের মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের সবচেয়ে বড় নিয়ামত হলো মালিককে চিনা। যে ব্যক্তি দুনিয়ার জমিনে মালিককে চিনে নাই, মালিককে বুঝে নাই, সে দুনিয়ার জমিনে কিছুই জানে নাই, কিছুই পায় নাই। এই জন্য হযরত হাফিজ জিউজুর রহিমাহুল্লাহ তাআলা বলেন, হাফিজ জিউজুর রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার জমিনে যে মালিককে পাইছে সে সব কিছুই পেয়ে গেছে, আর যে মালিককে পায় নাই সে দুনিয়ার জমিনে মনে হয় সব কিছু পেয়েও কিছুই পায় নাই। হাফিজ হুজুরের কথা, হাফিজ হুজুর বলেন যে দুনিয়ার জমিনে কেউ সব কিছু পেয়েছে কিন্তু সে রব পায় নাই, রবের সন্তুষ্ট পায় নাই, আরে সে তো কিছুই পায় নাই। আর কোন ব্যক্তি ভাত খাইতে কষ্ট, চলতে কষ্ট, খাইতে কষ্ট, কিন্তু সে মালিককে পাই গেছে, রবকে পাই গেছে। সে আমরা যদিও দেখতেছি বাহ্যিক জনিতে আমরা যদিও দেখতেছি যে সে অভাবে আছে, কষ্টে আছে, অনেক কিছুই নাই, কিন্তু বস্তুত সে মালিককে পেয়ে সব কিছুই পেয়ে গেছে, সব পেয়ে গেছে। এজন্য দুনিয়ার জমিনে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তাআলার ইবাদত করা। আল্লাহ তাআলার কি করা? ইবাদত করা। এজন্য ইহুদি নাসারা খাইতেছে, তার খানার অভাব নাই, টাকার অভাব নাই, সম্পদের অভাব নাই। আমি যদি মনে করি ওটাই সবচেয়ে বড় নিয়ামত, তাহলে ভুল, কারণ সে আল্লাহকে চিনে নাই, সে আল্লাহকে জানে নাই, সেও খাইতেছে, আমিও মনে করি এটাকে বড় নিয়ামত, এটা এটার পিছনে দৌড়াইতেছি। আসলে বস্তুত এটা বড় নিয়ামত না। বড় নিয়ামত হলো, মুফাসসিরিন কেরাম বলেন, সবচেয়ে বড় নিয়ামত হলো যে ব্যক্তি দুনিয়াতে আল্লাহ তাআলার পরিচয় জেনেছে, আল্লাহ তাআলার ইবাদত করতেছে, আল্লাহ তাআলা তাকে আল্লাহ তাআলার ইবাদত করার মতো শক্তি দিয়েছে, তৌফিক দিয়েছে, এটাই হলো সবচেয়ে বড় নিয়ামত। এটাই হলো সবচেয়ে কি বড় নিয়ামত। কারণ এই নিয়ামত ইহুদিদের নাই, এই নিয়ামত নাসারাদের নাই, এই নিয়ামত কাফেরদের নাই, এই নিয়ামত মুশরিকদের নাই। তাদের ধন সম্পদ আছে, তাদের ধন সম্পদ দিয়েছে আল্লাহ তাআলা, কিন্তু আমার ধন সম্পদ যদিও কম আছে, আল্লাহ তাআলা আমাকে আল্লাহ তাআলার পরিচয় জানার তৌফিক দিয়েছে। এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। এজন্য হজ করতে যাওয়া, করতে পারা, এটাও একটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। এজন্য টাকা আছে, পয়সা আছে, কিন্তু হজে যাইতে পারে নাই, ওই যে আল্লাহ তাআলা তৌফিক দেয় নাই।
আল্লাহ তাআলা কি দেয় নাই? তৌফিক দেয় নাই। এজন্য টাকা থাকা সত্ত্বেও যাইতে পারে না। অনেক আছে দেখবেন, অনেক অনেক মানুষ আছে কোটি কোটি টাকার মালিক, কিন্তু প্যারালাইসিসে, হ্যাঁ প্যারালাইসিসে খাটের কোনার মধ্যে শুয়ে আছে, কিন্তু তার উপরে হজ ফরজ হয়েছিল, যাইতে পারে নাই হজ করতে। কারণ ওই যে এখন অসুস্থই কাতরাইতেছে। টাকা থাকা সত্ত্বেও হজ করতে পারে নাই। টাকা আছে তারপরও আল্লাহ তাআলার ঘর জিয়ারত করতে পারে নাই। টাকা আসিল তারপরও রাসূলের রওজার সামনে গিয়ে সালাম দিতে পারে নাই। এটাও আল্লাহ তাআলার বড় নিয়ামত। এজন্য ফুকায়ে কেরাম বলেন, মুহাদ্দিসিন কেরাম বলেন, দুনিয়ার জমিনের মধ্যে কেউ যদি আল্লাহ তাআলার কাছে নিয়ামত চাও, তাহলে সর্বপ্রথম যে নিয়ামত চাইতে হবে সেটা হলো, ও আমার মালিক, দুনিয়ার জমিনে আপনি আমাকে যতদিন রাখবেন আপনার ইবাদত করার মতো শক্তি দিয়ে রাখেন, আপনার ঈমান আমাকে ঈমানের উপর রাখেন, আমলের উপর রাখেন, মৃত্যুর সময় যেন আমি ঈমান এবং আমল নিয়ে মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দান করে দিয়ে।